সালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে আফিয়া সেট। আফিয়া সেট হচ্ছে 2025 সালের পর্দার জন্য এবং স্টাইলিশের জন্য বেশ করে একটি সেট। এটা হচ্ছে 4 পার্টের একটি সেট। কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি। তাছাড়াও আমাদের দোকানের লোকেশনটা সহজভাবে বলে রাখি, ঢাকা গুলিস্তান গোলাপ শাহ মাজার থেকে সামনে জিরো পয়েন্ট, জিরো পয়েন্টে এসে পিরিয়া মিনি মার্কেটের দ্বিতীয় তলায় F76 77 78 number দোকান। তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টের ডিটেলসে চলে যেতে চাচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ 4 পার্টের একটি সেট। আমি যেটা দেখাবো এটা হচ্ছে উপরের পোর্শনটা, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আশা করি গেটটা দেখতে পাচ্ছেন কতটা বড় গেটের হয়ে থাকবে। আর কাপড়টা রেখেছে 100% দুবাই চেরি ফেব্রিক্স, খুবই চমৎকার। এখান থেকে রাফেল করা থাকবে, নিচের পোর্শনও কিন্তু সুন্দরভাবে রাফেল করা থাকবে, খুবই চমৎকারভাবে রাফেল করা থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা আউটলুক দিবে। ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দুটো সাইডে কিন্তু সুন্দরভাবে রাফেল করা থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর কাপড়টা রেখেছি আমরা 100% দুবাই চেরি ফেব্রিক্স, সুন্দরভাবে ব্যাক প্যানেলও কিন্তু রাফেল করা থাকবে, খুবই ঘনভাবে রাফেল করা থাকবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা আউটলুক দিবে। কাপড়টা রেখেছি 100% দুবাই চেরি ফেব্রিক্স। আর এখানে লুপ থাকবে, খুবই চমৎকার একটি স্ল্যাব বাটন থাকবে, খুবই চমৎকার। এটা হচ্ছে ওপরের পোর্শনটা। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে ইনারটা। এই ইনারটা থাকবে অলমোস্ট 300 গেরের, 100% 300 গেরের হয়ে থাকবে। আমরা যেরকম ভিডিওতে দেখাই সেম টু সেম হয়ে থাকবে। এখানে বডি সাইজ 48 থেকে 50 রেখেছি, সুন্দরভাবে একটা জিপার রেখেছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা জিপার থাকবে, খুবই চমৎকার। এখানে কিন্তু সুন্দরভাবে রাফেল করা থাকবে, খুবই চমৎকার একটা এলাস্টিক দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এখানে কিন্তু খুবই চমৎকারভাবে রাফেল করা থাকবে। কাপড়টা রেখেছি 100% Dubai cherry fabrics, body size 48 থেকে 50, বোরকার সাইজ লং 50 থেকে 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল হয়ে থাকবে। একটি ডাবল পার্টের নুজ দিকাপ থাকবে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটি ডাবল পার্টের নুজ দিকাপ এবং একটি লং সাইজের ওড়না হিজাব থাকবে। আমি ওড়না হিজাবের মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। লং প্রসেসের একটি ওড়না হিজাব, প্রতিটি পার্ট কিন্তু আমরা 100% দুবাই চেরি ফেব্রিক্স রেখেছি। একটি ওড়না হিজাব এবং একটি ডাবল পার্টের নুজ নিকাব এবং একটি 300 গেরের ইনার এবং একটি উপরের পোর্শন মিলেই কিন্তু খুবই চমৎকার একটা আউটলুক দেবে আফিয়া সেটটি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। প্রতিটি পার্ট কিন্তু দুবাই চেরি ফেব্রিক্স হয়ে থাকবে। সাইজ থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল থাকবে। প্রাইসটা রেখেছি অনলি মাত্র 3000 টাকা, যা অসম্ভব প্রাইসে দিচ্ছি আমরা অনলি মাত্র 3000 টাকা। শুধুমাত্র অগ্রিম আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। ঢাকা সিটি হচ্ছে 80 টাকা, ঢাকা সিটির বাইরে হচ্ছে 150 টাকা। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ঈদকে সামনে রেখে কিছু হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।